এই সিজনে কাঁচা আমের মধ্যে একটু পেকে গেছে আর কি।
ও মাই গড, এই বছরের সেরা আম।
তো আমার এক ভাই এই আমটা আমায় দিল, বলল যে এটা খাও। তো আমি ভাবলাম মনে হচ্ছে কাঁচা একদম, তো একটু কেটেই দেখি একদম পেকে গেছে। তো আপনাদের না দেখালে তো আর হয় না, তাই আপনাদের দেখাচ্ছি আর কাটতেছি। এই আমটা হচ্ছে হিমসাগর আম। এই আমটার নাম হচ্ছে হিমসাগর, হিমসাগর জাতের আম। তো এটা অনেক বড় হয়, তো এটা অল্পতেই পেকে গেছে। ভাবলাম পাকলো কিভাবে, আমি ভেবেছিলাম যে এটা কাঁচা। তো বাসায় নিয়ে এসে কাটতেছি। এবছর আম খেয়েছিলাম কাঁচা ছোট ছোট, কিন্তু তেমন একটা স্বাদ লাগেনি। তো আজকে ভাবলাম যে এই আমটা কাটি, কেটে একটু লবণ কাঁচামরিচ দিয়ে যেভাবে ঝাল করে খায় মানুষ ঠিক ওভাবে খাবো। তো এই জন্য কেটে নিলাম আগে। তো এর যে ছালটা এটা অনেক ভারী ছিল, একটু একটু পেকে গেছে। তো পাকা দেখেই খাওয়ার ইচ্ছাটা বেশি বেড়ে গেছে, তো কেটে নিচ্ছি আর কি। তো কাটার পর দেখলাম যে ভেতরে একটু একটু সাদা, তখন একটু ডাউট হলো যে আসলে এটা কি পরিপক্ক। তো আপনারা দেখেন যে এই আমটা কিন্তু বেশি পরিপক্ক না, ভেতরে একদম সাদা হয়ে গেছে। তখন বুঝলাম যে এই আমটা কোনোভাবে আঘাত পেয়ে কিংবা কোনো কারণে এই লাল হয়ে গেছে, কিন্তু এটা পরিপক্ক হয়নি। তো আমি পুরো আমটা কাটি, আপনারা দেখতে পাবেন এই আমের যে আটিটা আছে, এই আটিটা দেখলেই বোঝা যাবে এটা পরিপক্ক কি না। আমের আটিটা যদি পরিপক্ক হয় তাহলে আম কাঁচা থাকলেও ভালো লাগে, কিন্তু আমের আটি যদি পরিপক্ক না হয় তাহলে আমটা বেশি স্বাদের হয় না। তারপরেও এই আমটা মোটামুটি অনেক ভালো, খেয়ে দেখেছি। তো আমটা আমি কেটে নিয়েছি। এরপর যেটা করব ভাবতেছি যে গ্রামে থাকতেই তো এভাবে আম খাওয়া হইতো, অনেক আম একসাথে এভাবে কেটে ঝাল করে খাওয়া হইতো। তো সেটা ভাবতেছি যে এরকম করব কি না। তো চলুন দেখি সেটাই করি। পরে নিয়ে আসলাম একটু মরিচ আর লবণ একদম ডলে নিয়ে আসছি।
লবণ নাই।
তো মোটামুটি স্বাদ আলহামদুলিল্লাহ ভালোই লাগলো আর কি খাইতে।
লবণ দেন।